নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওতে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আপনার পুরো বাড়ি ভেঙে ছড়িয়ে যাবে, এই এক ভুল আর করবেন না। এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একজনকে বেছে নিতে হবে, পরিবার বা টাকা। এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন কাজের ব্যাপারে আপনাদের দুশ্চিন্তা থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। আজ বুদ্ধির ভ্রমণ ঘটতে পারে, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। তবে দিনটিতে ধর্ম আলোচনায় আপনারা সুনাম অর্জন করবেন, বাড়তি উপার্জন হতে পারে। সিংহ রাশি এগারোই ফেব্রুয়ারি শৌখিনতার জন্য আপনাদের ব্যয় হতে পারে, শরীরের সমস্যা থাকতে পারে। তবে দিনটিতে অতিরিক্ত আবেগ আপনাদের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। তবে দিনটিতে স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। আজ প্রেমের বিবাদ মিটে যাবে। তবে দিনের শেষে অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের থাকবে, কিছু সমস্যা থাকতে পারে। কোনো বন্ধুর জন্য আপনার বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে উঁচু পদের কোনো ব্যক্তির সাহায্য পাবেন আপনারা। সিংহ রাশি এগারোই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে চুয়াত্তর, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ বাড়িতে বড়দের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রে বিবাদ থেকে আপনারা দূরে থাকুন। আজ আপনার ছোট কোনো বিবাদ বড় আকার নিতে পারে। বন্ধুর সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। তবে আজ দিনের শেষে আপনার বাড়িতে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সারাদিন কেনাকাটা করার জন্য কিছু অর্থ ব্যয় হতে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সিংহ রাশি, আজ আপনাদের ব্যবসা বাণিজ্য সেরকম যাবে না। ব্যবসা বাণিজ্যে আপনাদের বিশেষ নজর দিতে হবে। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় জোট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দিনটিতে ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন রয়েছে। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। সন্তানের জন্য আপনার খরচ বাড়তে পারে। আজ সারাদিন কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আপনারা বাড়ির লোকের সঙ্গে আলোচনা করতে পারেন। সিংহ রাশি, আজ সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে। তবে সামাজিক কাজ করতে গিয়ে আপনাদের সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। বাড়িতে চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। আজ অপরের কাজের দায়িত্ব নেবেন না, না হলে আপনাদের কপালে অপবাদ জুটতে পারে। অভাবের ভিতর দিয়েই দিনটি কাটতে পারে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে দিনটি খুবই আনন্দেই কাটবে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। সিংহ রাশি, আজ শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির পাশে ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে পাড়া প্রতিবেশী থেকে একটু সতর্ক থাকুন। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সিংহ রাশি, এগারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আর্থিক টানাটানির যোগ্য দেখা যাচ্ছে। তবে দিনটিতে বাড়িতে অনেক অতিথি আসায় আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। যানবাহন চলাচল বা কেনাবেচার জন্য খুবই শুভ সময় পেতে পারেন। কর্মস্থলে পদোন্নতি হতে পারে। আজ বাসস্থান পরিবর্তন নিয়ে আপনার খরচ বৃদ্ধি পাবে। পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। সিংহ রাশি, এগারোই ফেব্রুয়ারি দিনটিতে নিজের ভুলের জন্য আপনারা নানান দিক থেকে দুর্নাম পেতে পারেন। বাড়তি ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাড়তে পারে। তবে মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছে আপনারা বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন। সন্তানের বায়নায় পিছের প্রচুর অর্থ খরচ হতে পারে। আজ সামান্য কারণে আপনার বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্কর ভাগ্য খুবই ভালো থাকবে। সকলের সঙ্গে আপনারা বুঝে চলুন। শরীর খারাপের জন্য পেশাগত ক্ষেত্রে বড় ক্ষতি হতে পারে। তবে দিনটিতে সন্তানের জন্য অনেক গর্ববোধ করতে পারবেন। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে, তবে আপনার ক্রোধের জন্য সেই সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। সিংহ রাশি, আজ সারাদিন ভ্রমণে গেলে আপনাদের কিছু অর্থ সমস্যা হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। শত্রুর সঙ্গে চুক্তিতে কার্যদার হতে পারে। প্রেমের নতুন মোড় ঘোরার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তবে দিনটিতে নতুন ব্যবসার জন্য চেষ্টা করতে পারে। সারাদিন বেশ উৎফুল্লভাবেই কাটবে দিনটি। বাড়ির লোক আপনাকে বুঝবে না। তবে আজ সারাদিন বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। নিজের ক্ষমতা দেখানোর খুবই ভালো সুযোগ পেতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। ব্যবসায়িক উন্নতির ব্যাপারে ভাবতে পারেন আপনারা। সন্তানের কথায় বাড়তি বিবাদ বাড়তে পারে। মহাজনের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো যাবে। জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।